সত্যি দারুণ অভিজ্ঞতা। রঙিন দোকান, নানা ধরনের স্থানীয় খাবার আর সুন্দর সজ্জিত রাস্তা। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো একটি ভ্রমণের অভিজ্ঞতা। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে এবং প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে সেগুলো ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, তোমরা ভালো করে শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি একটি ভ্রমণের অভিজ্ঞতা। প্রথম দেখে নেব প্রধান প্রধান পয়েন্টগুলো কী কী আছে। প্রথম আলোচনা করব ভূমিকা, দ্বিতীয় মেন পয়েন্ট ভ্রমণের প্রস্তুতি, তৃতীয় মেন পয়েন্ট ভ্রমণের শুরু, নেক্সট মেন পয়েন্ট গ্যাংটকে পৌঁছানো, মানে এখানে আমি আলোচনা করব সিকিম ভ্রমণ, দর্শনীয় স্থানসমূহ, next point Nathula pass, next point খাবার ও সংস্কৃতি, নেক্সট প্রকৃতি পরিবেশ, প্রকৃতি ও পরিবেশ, এবং নেক্সট ভ্রমণের অভিজ্ঞতা, অ্যান্ড নেক্সট বাড়ি ফেরা, আর শেষে আলোচনা করব উপসংহার। বন্ধুরা, রচনাটি শুরু করছি একটি বিখ্যাত কাব্যিক লাইন দিয়ে শুরু করছি। পাহাড় ডাকে নীরব ভাষায়, নদী গায় সুর, প্রকৃতি আঁকে হৃদয়ের পাতায় রঙিন ছবির দূর। ভূমিকা। মানুষের জীবনে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। এটি আমাদের মন, মানসিকতা, জ্ঞান, অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গিকে সমৃদ্ধ করে। প্রকৃতি ও সংস্কৃতির নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। সম্প্রতি আমি একটি স্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করেছি সিকিম ভ্রমণের মাধ্যমে। সেই অভিজ্ঞতা এখনও মনে গভীর রেখাপাত করে।
নেক্সট মেন পয়েন্ট, ভ্রমণের প্রস্তুতি। সিকিম ভ্রমণের পরিকল্পনা শুরু হয় আমাদের স্কুলের শীতকালীন ছুটির সময়। পরিবার ও বন্ধুদের সাথে ভ্রমণের সিদ্ধান্ত হয়। টিকিট বুকিং, হোটেল সংরক্ষণ, প্রয়োজনীয় জিনিসপত্র গোছানো এবং ভ্রমণ সংক্রান্ত তথ্য সংগ্রহের কাজ শেষ করি আগেই। আমাদের দল ছিল মোট 8 জন। সবাই ভীষণ উত্তেজিত ছিল এই ভ্রমণ নিয়ে। নেক্সট পয়েন্ট, ভ্রমণের শুরু। ভ্রমণের দিন সকালেই আমরা হাওড়া থেকে ট্রেনে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। স্টেশন থেকে গাড়ি ভাড়া করেই সোজা সিকিমের রাজধানী গ্যাংটকের পথে রওনা দিই। পথের দুধারে পাহাড়ি দৃশ্য, নদীর কলকল ধ্বনি আর মনোরম প্রকৃতি আমাদের মুগ্ধ করে দেয়। নেক্সট পয়েন্ট, গ্যাংটকে পৌঁছানো। গ্যাংটক পৌঁছেই আমরা এক পাহাড়ের কোলে অবস্থিত হোটেলে উঠি। হোটেলের জানালা দিয়ে দেখা যায় স্নো ক্যাপড কাঞ্চনজঙ্ঘা, যা আমাদের মন ভরিয়ে দেয়। ঠান্ডা বাতাস আর নির্জনতার মাঝেও এক স্বপ্নময় পরিবেশ আমাদের স্বাগত জানায়। নেক্সট মেন পয়েন্ট, দর্শনীয় স্থানসমূহ। 1 নম্বর, এমজি মার্গ। গ্যাংটকের প্রাণকেন্দ্র এমজি মার্গে হেঁটে বেড়ানো সত্যি দারুণ অভিজ্ঞতা। রঙিন দোকান, নানা ধরনের স্থানীয় খাবার আর সুন্দর সজ্জিত রাস্তা আমাদের আনন্দ দেয়। 2 নম্বর, Tashi view point. Tashi view point থেকে সূর্যোদয়ের দৃশ্য দেখে আমরা অভিভূত। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য স্পষ্ট দেখা যায়। নাম্বার 3, 3 নাম্বার, রুমটেক মনাস্ট্রি। রুমটেক মনাস্ট্রি আমাদের নিয়ে যায় এক শান্তিপূর্ণ পরিবেশে। বৌদ্ধ সংস্কৃতি এবং তিব্বতী স্থাপত্যের নিদর্শনগুলো দেখে আমরা মুগ্ধ হই। 4 নাম্বার, বানঝাকরি ওয়াটারফল। বানঝাকরি ওয়াটারফলের শীতল জলের ধারা, চারপাশের সবুজ পরিবেশ এবং পাহাড়ি পাথরের মাঝে দাঁড়িয়ে থাকা সেই জলপ্রপাত আমাদের চোখ জুড়িয়ে দেয়। 5 নাম্বার, তসমগো লেক বা ছাঙ্গু লেক। গ্যাংটক থেকে প্রায় 38 কিলোমিটার দূরে তসমগো লেক অবস্থিত। জমে থাকা বরফে ঢাকা এই হ্রদের স্বচ্ছ জল আর চারপাশের বরফে ঢাকা পাহাড় আমাদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে। Next point, Nathula pass. Bharat চীন সীমান্তে অবস্থিত নাথুলা পাস ছিল আমাদের ভ্রমণের অন্যতম আকর্ষণ। তুষারে ঢাকা এই স্থানে দাঁড়িয়ে ভারতের সেনাদের সাহসিকতার কথা স্মরণ করছিলাম আমরা। এখানে শ্বাসকষ্টের সম্ভাবনা থাকায় সতর্ক থাকা প্রয়োজন। নেক্সট মেন পয়েন্ট, খাবার ও সংস্কৃতি। সিকিমের খাবারের স্বাদ আমাদের মুগ্ধ করে। মোমো, থুকপা, সেলরুটি, গুনরুক এর মতো স্থানীয় খাবারগুলো স্বাদে অনন্য। সিকিমি জনগণ খুবই অতিথিপরায়ণ এবং তাদের জীবনধারা থেকে অনেক কিছু শেখার ছিল। নেক্সট পয়েন্ট, প্রকৃতি ও পরিবেশ।
সিকিমের প্রকৃতি এক কথায় অপূর্ব। বরফে ঢাকা পাহাড়, নদী, বনভূমি আর রঙিন ফুলের সমাহার আমাদের মনকে শান্তি দেয়। সিকিমের পরিবেশ রক্ষায় সরকারের সচেতনতা এবং মানুষের অংশগ্রহণ প্রশংসনীয়। নেক্সট পয়েন্ট, ভ্রমণের অভিজ্ঞতা। এই ভ্রমণ আমাদের জীবনকে সমৃদ্ধ করেছে। নতুন মানুষ, নতুন সংস্কৃতি, প্রকৃতি এবং ইতিহাসের সাথে পরিচিত হওয়ার এই অভিজ্ঞতা আমাদের শিক্ষা দিয়েছে ধৈর্য, সহনশীলতা এবং প্রকৃতিকে ভালোবাসার। নেক্সট পয়েন্ট, বাড়ি ফেরা। কয়েকদিনের এই সুন্দর ভ্রমণ শেষে আমরা ফিরে আসি নিজেদের শহরে। মনে রয়ে যায় অজস্র স্মৃতি আর আনন্দঘন মুহূর্ত। শেষে আছে উপসংহার। সিকিম ভ্রমণ শুধু একটি ভ্রমণই নয়, এটি ছিল জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি এবং মানবতার সংমিশ্রণে সমৃদ্ধ এই ভ্রমণ আমাদের শিক্ষা দিয়েছে প্রকৃতিকে সম্মান করতে এবং জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দকে উপভোগ করতে। ভ্রমণ মানুষকে আলোকিত করে নতুন অভিজ্ঞতার আলোয়। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.